প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি শাড়ির একটি বৃহত্তম পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, যারা অরিজিনাল জামদানি নিয়ে ব্যবসা করতে চান বা অনেকে করছেন, তারা যদি একদম কমে পাইকারি নিতে চান তাহলে কিন্তু এই দোকান অবশ্যই আসতে হবে। তো আসন্ন পূজা উপলক্ষে কিন্তু এই দোকান থেকে একদম নতুন নতুন কালেকশনের শাড়ি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা পাইকারি নিতে চান আর সামনে পূজা উপলক্ষে ব্যবসা করতে চান ভালোভাবে, তাহলে কিন্তু এই দোকান থেকে কমে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো তাদের কিন্তু একদম নিজস্ব তাঁতের এগুলো তৈরি। তো যারা হয়তো অনেকে তাঁত চেনেন না বা তাঁত তাঁতি শিল্প কোথায় চেনেন না বা কারখানা চেনেন না, তারা কিন্তু হ্যাঁ তারা কিন্তু সরাসরি এই দোকান আসলে কিন্তু পাবেন।
টাঙ্গাইল শাড়ি দেখাম বুঝি,
কারণ এই দোকানে কিন্তু তাঁত থেকে শুরু করে জামদানি সকল ধরনের শাড়ি এখানে পাওয়া যায়।
টাঙ্গাইল শাড়ি। হুম,
তো এদিকে এটা কিন্তু তাদের একদম নিজস্ব তাঁত থেকে তৈরি হয়। আচ্ছা, তো যখন এই দোকানে আসবেন তখন আমাদের ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
জুয়েল ভাই। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো ভুলতা গাউসিয়া মার্কেটের পাঁচ নম্বর গলি, ছেষট্টি নম্বর দোকান, মারিয়া জামদানি নিচতলায়।
আচ্ছা, তো আপনার দোকানে মূলত কি কি ধরনের কালেকশন রয়েছে?
আমাদের দোকানে রয়েছে টাঙ্গাইল সুতি প্রিন্ট, সুতি টাঙ্গাইল তাঁতের শাড়ি, jamdani saree এবং কাতান শাড়ি, কাঞ্জিবরণ, অনেক ধরনের ক্যাটাগরি শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত বলুন?
সর্বনিম্ন আমরা দিচ্ছি দশ পিস বাইশশো টাকা।
মাত্র দশ পিস শাড়ি বাইশশো টাকা।
দশ পিস শাড়ি আপনারা মাত্র,
দেখেন আজকে কিন্তু অফারে। আচ্ছা, বা তো সর্বনিম্ন কত বললেন ভাই?
আমাদের সর্বনিম্ন হলো বাইশশো টাকায় দশ পিস। দশ পিস পূজা উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দশ পিস শাড়ি বাইশশো টাকা মাত্র।
মাত্র দশ পিস শাড়ি বাইশশো টাকা।
জি জি জি, দশ পিস শাড়ি মাত্র বাইশশো টাকায় আমরা দিচ্ছি পূজা উপলক্ষে পাইকারি দামে।
বলেন কি ভাই, এত কম? আচ্ছা, পূজা উপলক্ষে দেখেন, ওয়াও, কালার গুলা দেখেন,
জি, দশ পিস, দশ পিস শাড়ি বাইশশো টাকা। এই যে শাড়ির কালার, প্রতিটা কালারে কালার আলাদা আলাদা কালার থাকে, প্রতিটা কালার খুব সুন্দর সুন্দর কালার।
ওয়াও, কলে কালেকশন দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ঝুল দেওয়া আছে।
দশ পিস বাইশশো টাকা, মাত্র দশ পিস বাইশশো। আর অসংখ্য কালার আছে আমাদের থেকে, যারা নেবে তারা ভিডিও কলে দেখে নিতে পারবে বা স্ক্রিনশট আমাদের পাঠাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা
তারপর আমরা দেখাবো আরেকটু ভালো, আর একটু ভালো দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভালো তো আসলে শেষ নেই। হ্যাঁ,
জি, আরেকটা আছে দশ পিস তিন হাজার টাকা, পপকর্ন দশ পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার। আচ্ছা, আজকে কিন্তু অফার চলছে।
জি, এই যে দশ পিস অফার প্রাইস, এটা পূজা উপলক্ষে অফার প্রাইস, দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
হ্যাঁ, দশ পিস মাত্র তিন হাজার। ওয়াও, চমৎকার দেখেন, এই যে একটা তিনশো।
এই যে একটা তিনশো, এই যে পূজা উপলক্ষে সাদার উপরে পঞ্চাশ পিস, একশো পিস, এক হাজার পিস চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার, দিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা,
এক হাজার পিস চাইলে দিতে পারবো, মাত্র তিনশো টাকা দাম সাদার ভিতরে।
চমৎকার।
এই যে লেমন, এটাও মাত্র তিনশো টাকা।
এই যে একটা কালেকশন লেমন, ওয়াও চমৎকার।
দশ পিস যারা নেবে মিনিমাম দশ পিস নিতে হবে, এর নিচে নেওয়া যাবে না।
আচ্ছা, এর নিচে নেওয়া যাবে না।
মিনিমাম দশ পিস নিলে আমাদের থেকে পাইকারি রেটে পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেব সুতির ভিতরে দিব দশ পিস পঁয়ত্রিশশো টাকা, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কষে পাকা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি প্রিন্ট।
দশ পিস পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার।
তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস সুতি প্রিন্ট।
তিনশো টাকা। দেখেন কত সুন্দর কালেকশন।
ধোয়ার পরে ফেরত এগুলো, ধোয়ার পরে রঙের গ্যারান্টি, ধোয়ার পরে ফেরত, ধোয়ার পরে ফেরত আমরা গ্যারান্টি দিতেছি এগুলা, যে কোনো সমস্যা হয় ফেরত।
আচ্ছা, ধোয়ার পরে আবার রং উঠবে না তো ভাই? ধোয়ার পর ফেরত? ওয়াও, ধোয়ার পর যদি দর্শক রং উঠে যায় তাহলে কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস এটি পিওর, পিওর সুতি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, পিওর সুতি।
তারপরে দেখাবো আমরা টাঙ্গাইলের ভিতরে, টাঙ্গাইলের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁয়ত্রিশশো টাকা মাত্র।
আচ্ছা, টাঙ্গাইলের ভিতরে। আচ্ছা, তিনশো পঞ্চাশ। এই দেখেন। আচ্ছা
তো টাঙ্গাইলের পাইট থাকবে, এটা আলাদা একটা পাইট করা, তাতে তাদের মধ্যে পাইট সহ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ। এগুলো তো মানে ব্লাউজ পিস নেই নাকি?
না না, এগুলো ব্লাউজ পিস না, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো তো মুরব্বির মতন, হ্যাঁ, মুরব্বিরা বেশি পরবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মুরব্বি, মিডিয়াম, ইয়াং সবাই পড়তে পারে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, হুম,
তারপরে একটা আছে এই যেটা আর একটু ভালোর মধ্যে, আর একটু ভালো, এটা চারশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, টাঙ্গাইল সুতি চারশো পঞ্চাশ, টাঙ্গাইল সুতি প্রিন্ট চারশো পঞ্চাশ টাকা, জামদানি পার চারশো পঞ্চাশ মাত্র,
চারশো পঞ্চাশ। আচ্ছা, টাঙ্গাইল চারশো পঞ্চাশ। ওয়াও, চমৎকার।
চারশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে আমাদের কাছে, অনেক কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার, অনেক ডিজাইন রয়েছে।
জি, তারপর আমরা দেখাবো হলো টাঙ্গাইলের ভিতরে চোষা।
চোষা। আচ্ছা, ও টাঙ্গাইলের ভিতরে চোষা।
জি, যার একটা শাড়ি আছে টাঙ্গাইলের ভিতরে অনেক কালেকশন আছে আমাদের, অনেক পুজো উপলক্ষে আমাদের হাতে অনেক কালেকশন আসছে, আমরা তো দেখাচ্ছি।
টাঙ্গাইলের ভিতরে কতগুলা মানে কালেকশন রয়েছে ভাই? আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা,
একটা আছে, এটা দাম পড়ছে পাইকারিতে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো খুচরা কিনতে লাগবে মিনিমাম এক হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা তো দশ পিস নিতে হবে নাকি?
দশ পিস, দশ পিস,
দশ পিস কি দশ কালার দশ ডিজাইন
দশ পিস, দশ কালার, দশ ডিজাইন মিলিয়ে নিতে পারবে। মিনিমাম দশ পিস নিলে পাইকারি রেট পাবে।
নিতে নিতে পারবে। আচ্ছা, ওয়াও,
এই যে এটা আঁচলটা পুরা জমিনটা হবে, এটা দাম পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, জোড়া নয়শো টাকা।
এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে টাঙ্গাইল চোষা, এটা চোষা মাত্র দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, জোড়া পড়বে এগারোশো টাকা।
চোষা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। ওয়াও, জোড়া পড়বে এগারোশো।
জি, এগারোশো টাকা জোড়া। এটার মধ্যে কিন্তু কালার হবে ছয়টা কালার থাকে, ছয়টা ছয় কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে ছয়টা।
এই যে একটা কালার খুবই সুন্দর।
দেখেন কত চমৎকার শাড়িগুলো দেখেন, ওয়াও।
যারা নেবেন পাইকারি রেট অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ইনশাল্লাহ পাইকারি রেটে দিয়ে দিব।
আচ্ছা, অনেক কালেকশন, আসলে কালেকশনের শেষ নেই।
এটা এরপর আর একটা ডিজাইন আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন খুবই ফাটাফাটি ফার্স্ট ক্লাস শাড়ি।
হুম, ওয়াও ওয়াও, চমৎকার।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এগারোশো টাকা জোড়া।
এত কমে আসলে এত সুন্দর শাড়ি। হ্যাঁ, এগারোশো টাকা জোড়া।
খুবই সুন্দর শাড়ি এগুলো।
হ্যাঁ,
এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার থাকে চারটা করে একটা বান্ডিলে।
আচ্ছা আচ্ছা,
দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
জি, দশ পিস চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই একটা শাড়ি আছে, এই যে এটা হলো ম্যাচিং কালার, শুধু পাইটটা থাকবে আলাদা, কিন্তু জমিনে কিন্তু কাজ করা আছে ম্যাচিং।
ম্যাচিং কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেই কালার শাড়ি ওই কালার এই কাজ। পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ। শাড়িগুলো তো কি বারো হাত হবে তো ভাই?
বারো হাত প্লাস, বারো হাত প্লাস থাকবে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাত প্লাস থাকবে। আচ্ছা, এরপর হ্যাঁ,
খুবই সুন্দর শাড়ি। এই যে একটা শাড়ি মেরুন কালার, এটাও সেম সেম জিনিস, একই প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
খুবই সুন্দর শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার।
জি, তারপর আমরা দেখাবো হলো জরি জামদানি। জরি জামদানি দেখাবো।
জরি জামদানি।
আসলে কালেকশনের শেষ নেই ভাইয়ের, নিজস্ব তাঁতে তৈরি, এই জন্য।
একটা এই যে এটা, এটা হলো চারশো, এটা হলো জরি জামদানি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, ছয়শো পঞ্চাশ।
সাথে সাথে পেয়ে যাবো ব্লাউজ পিস, সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিসও রয়েছে। ওয়াও, চমৎকার।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, সবগুলো কালার। এই যে এখানে যদি দেখাই আমরা ক্যামেরাটা আনে, মাত্র ছয়শো পঞ্চাশ করে সবগুলা কালার, দশটা কালার, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও, চমৎকার। এগুলো কত করে হচ্ছে ভাই? ছয় ছয়শো পঞ্চাশ।
জি জি, ছয়শো পঞ্চাশ।
দেখেন
এরপর একটা দেখাবো জামদানি, টাঙ্গাইল জামদানি, টাঙ্গাইলের জামদানি।
জামদানি, টাঙ্গাইলের জামদানি।
এটা কিন্তু ফুল বডি সুতার কাজ করা থাকবে।
আচ্ছা,
টাঙ্গাইল জামদানি খুবই সুন্দর শাড়ি, পূজার কালেকশন,
ওয়াও, পূজার কালেকশন দেখেন কত সুন্দর।
পূজার কালেকশন খুবই সুন্দর।
হ্যাঁ,
দাম পড়ছে পাইকারিতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এগারোশো টাকা জোড়া।
মাত্র। আচ্ছা
খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু কালার থাকবে তিনটা, চারটা, চারটা কালার থাকবে।
আচ্ছা, চারটা চার কালার থাকবে।
একবার নিলে চারটা চার কালার, প্রতি বান্ডিলে চারটা করে কালার থাকবে, চারটা চার কালার।
আচ্ছা, এই যে একটি কালার, এটা একটা কালার একটা ডিজাইন নাকি ভাই?
খুবই সুন্দর শাড়ি। এটা আরেকটা কালার, সেম ডিজাইন, কালারটা আলাদা।
আচ্ছা, ডিজাইনটা কি? আচ্ছা, সেম ডিজাইন, কালারটা পাঁচশো পঞ্চাশ।
দাম পড়ছে মাত্র পাইকারিতে পাঁচশো পঞ্চাশ টাকা। এত কমে কোথাও পাবেন না আপনারা, আপনারা এসে দেখে নিতে পারবেন আমাদের এখান থেকে।
হুম, এরপর আমরা কি দেখবো ভাই?
তারপর আমরা দেখবো যে কদম ফুল জামদানি,
কদম ফুল জামদানি। ওয়াও, কদম ফুল জামদানি দেখেন, পূজা উপলক্ষে কিন্তু ভাই অনেক নতুন নতুন কালেকশন দিয়েছেন।
পূজা উপলক্ষে একদম আমরা কমে দিচ্ছি এবং নতুন ডিজাইন।
হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে।
জি, এটা হচ্ছে পাইকারি রেট পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, বারোশো টাকা জোড়া।
দেখেন কত সুন্দর কালার, মাত্র ছয়শো। দেখেন কত কম, বারোশো টাকা জোড়া।
খুবই সুন্দর শাড়ি, বারোশো টাকা জোড়া।
কেউ যদি বা জোড়া নিতে চায় তাহলে দেখ দেওয়া যাবে নাকি
জোড়া হিসাব করে নিতে পারবো, অসুবিধা নেই, কিন্তু দশ পিস নিতে হবে আমাদের পাইকারি।
দশ পিস নিতে হবে? আচ্ছা আচ্ছা
দশ পিস, দশ পিস যারা নেবে তারা নিতে পারবে পাইকারি রেটে।
আচ্ছা, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের দশ পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, দশ পিস নিলে পাইকারি রেট পাবেন।
আচ্ছা,
এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো, ছয়শো টাকা দাম।
মাত্র ছয়শো টাকা, দেখেন কত সুন্দর।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? কালেকশনের শেষ নেই আসলে, অসংখ্য কালেকশন।
তারপর আরেকটা জামদানি আছে,
হুম, এটা হচ্ছে আর একটা জামদানি।
এই যে এই একটা জামদানি, এই শাড়িটা খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, জামদানির পাঁচশো পঞ্চাশ দেখেন।
পুরো ফুল বডিটা এরকম কাজ করা হবে, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা সুতার কাজ করা জামদানি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এটা হচ্ছে আর একটা।
এই একটা শাড়ি হচ্ছে, এটা লালটা কালার, দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সুতার কাজ করা।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ দেখ,
জি, তারপর আমরা দেখবো কাতান।
কাতান।
তারপর আমরা দেখবো কাতান। কাতানের মধ্যে আমাদের কাছে অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
একটা ডিজাইন আছে কাতানের উপরে, পাইকারি দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা জোড়া।
এই যে হচ্ছে কাতান, পাঁচশো পঞ্চাশ কাতান। দেখেন কাতান কিন্তু, হ্যাঁ, মার্কেট থেকে মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু এগুলা না হলেও হাজার পনেরোশো নিচে কেনা যায়।
যারা পাইকারি নিব তারা অবশ্যই আমাদের থেকে ভিডিওগুলো দেখে নেবে। এগুলো খুচরা মিনিমাম হাজার রুপিয়া কাস্টমারই কল করবে।
হুম, অবশ্যই।
পুরো ফুল বডিটা কিন্তু এরকম কাজ করা থাকবে, সুতার এবং গোল্ডেন সুতার কাজ করা।
আচ্ছা, গোল্ডেন সুতা কাজ করা এখানে।
এগুলো কিন্তু আমাদের কাছে যেরকম পেটির পেটি থাকবে, যারা নিবে অবশ্যই এই যে আমাদের কাছে কিন্তু যে এটা কিন্তু কাতানের মধ্যে কিন্তু সব পেটি থাকে, এক কালারে চারটা করে এক বান্ডিলে।
হুম হুম, এখানে কিন্তু অনেক অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত পিস নিতে চান অবশ্যই আমরা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা কি কালেকশন দেখবো ভাই?
এরপর দেখবো আমরা এটা কি কাতান?
এটাও কাতানের মধ্যে, এটাও কাতানের মধ্যে মিষ্টি কালার।
আচ্ছা, মিষ্টি কালার। আচ্ছা, কালারটা চেঞ্জ, ডিজাইন সেম নাকি?
জি হ্যাঁ, ডিজাইন সেম, কালার চেঞ্জ।
ডিজাইনটা কিন্তু সেম থাকবে, কালারটা।
একটা ডিজাইনের মধ্যে কালার হয় আপনার এগুলো আট দশটা, আট দশটা কালার।
ওরে বাবা, আট দশটা কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
দেখেন কি গ্লেজ দিচ্ছে কাপড়গুলো দেখেন।
তারপরে আমরা দেখাবো হলো digital print, যেটা এটা পূজা উপলক্ষে আসছে একদম আপডেট।
হ্যাঁ, digital print, ওয়াও, একদম আপডেট দেখেন।
জি একদম, যেটা আমরা সামু সিল্কের মধ্যে একদম কাপড়টা সফট থাকবে, একবারে সফট থাকবে, কিন্তু শাড়ির কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালো দেখেন।
মানে এক এক হাতে দল আরেকদিকে মানে ইয়ে হয়ে যায় না, মানে কাপড় একবারে সফট, মানে এটা মনে করো হার্ড হার্ড না, কিন্তু একবারে সফট হবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, পূজা শাড়ি দেখেন, কালেকশন দেখেন,
পূজা উপলক্ষে শাড়ির দাম পড়বে মাত্র এগারোশো টাকা জোড়া, বাইশশো টাকা পেডি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র বাইশশো টাকা পেটি দেখেন। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস দেখেন।
জি এই যে আঁচলটা কিন্তু আমার হাতেরটা কিন্তু আঁচল, এটার মধ্যে এক বান্ডেলে চারটা কালার থাকে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম পূজার বেস্ট কালেকশন কিন্তু এটা দেখতে পাচ্ছেন, একদম আপডেট কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
খুবই সুন্দর শাড়ি। জি জি একদম আপডেট কালেকশন।
এরপর ভাই আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর তার কালেকশন তো ভাই অনেক আছে আসলে সবটা।
অনেক আছে আসলে, হ্যাঁ, সব দেখানো সম্ভব না।
একটা আছে কাতান, জরি কাতান, এর দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা তো পূজার একদম মানে ফাটাফাটি কালেকশন দেখেন, পূজা মাত্র সাতশো পঞ্চাশ, এত সুন্দর কালেকশন আসলে।
হ্যাঁ ফাটাফাটি কালেকশন, দাম পড়বে সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকা ডাবল ডাবলটা, এটা একটু গর্জিয়াস। এটা হাতে থাকবে তেরো হাত, ব্লাউজ পিস সব বিলে সেল করে কিন্তু পাইকারিতে আমরা তেরো হাত পাবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু গর্জিয়াস। হুম হুম, ওয়াও, শাড়ি কালেকশন দেখেন ভাই। আচ্ছা, কালার আছে, অনেক কালার আছে নাকি ভাই?
এটার মধ্যে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার থাকবে। জি তারপরে আমরা দেখাবো টেন্সিল জামদানি।
আচ্ছা, এরপর আর কিছু দেখাবেন আমাকে? হ্যাঁ, আর কি একটা কালেকশন দেখবো আমরা। আসলে কালেকশন তো দেখে নিয়ে শেষ করা যাবে না।
এই যে এটা আছে টেন্সিল জামদানি ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ এটা।
জি
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিস পাবেন এই শাড়িটার সাথে।
সাথে ব্লাউজ পিস পাবেন। এটা পাইকারি রেট দেবো
আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ দেখেন, ব্লাউজ পিস সহ এত কমে শাড়ি কিন্তু আর কোথাও পাবেন না দেখেন।
পাইকারি রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। অনেক সুন্দর শাড়ি, এর মধ্যে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার হয়।
এরপর কি দিবেন ভাই? আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, এই দেখেন,
অসম্ভব সুন্দর শাড়ি, সাথে ব্লাউজ পিস পাবেন।
ওয়াও,
পাইকারি রেট মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন এত সুন্দর কালেকশন কিন্তু কোথাও পাবেন না দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ।
অসম্ভব সুন্দর শাড়ি। তারপর আমরা দিব কাঞ্জিবরণ,
কাঞ্জিবরণ, ওয়াও, কাঞ্জিবরণ দেখেন, কালেকশনের বা নামের কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে আসলে, যেটা অন্য কোথাও কিন্তু পাবেন না।
বিডি কাঞ্জিবরণ, যে এই যে তাহলে কাঞ্জিবরণ,
এই যে কাঞ্জিবরণ শাড়ি,
দাম পড়বে পাইকারিতে মাত্র নয়শো টাকা।
ওয়াও, কাঞ্জিবরণ শাড়ি মাত্র নয়শো।
নয়শো টাকা, মাত্র নয়শো,
বলেন কি ভাই, মাত্র নয়শো কাঞ্জিবরণ শাড়ি দেখেন।
মাত্র নয়শো টাকায় আমরা কাঞ্জিবরণ দিচ্ছি পূজা উপলক্ষে, একদম আপডেট শাড়ি, পুরো জমিন ডেট অল ওভার।
এটা কি পূজা উপলক্ষে উঠিয়েছেন শাড়িগুলো? ওয়াও, দেখেন কালেকশন দেখেন।
এই যে আঁচলটা কিন্তু এটা পুরো শাড়িতে কাজ করে, আঁচল কিন্তু টার্সেল থাকবে।
আচ্ছা, ওয়াও, কাঞ্জিবরণ শাড়ি মাত্র নয়শো টাকা দেখেন।
দাম পড়বে মাত্র নয়শো টাকা। এর মধ্যে কিন্তু এক বান্ডিলে চারটা কালার থাকে, আমরা আপাতত দুইটা কালার দেখাই দিতেছি, আর দুইটা কালার পরে
আচ্ছা আচ্ছা, আর একটি দেখবো আমরা। হ্যাঁ,
এই একটা কালার খুবই সুন্দর,
এই যে আরেকটি, ওয়াও, এটা তো চমৎকার কালার দেখেন, একদম মিষ্টি কালার দেখেন।
কাঞ্জিবরণ
কাঞ্জিবরণ মাত্র নয়শো টাকায় কিন্তু কাঞ্জিবরণ পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো টাকা।
আসলে এটি কিনতে গেলে কিন্তু বাইরে না হলেও দুই তিন হাজারের নিচে পাওয়া যায় না আসলে,
মিনিমাম খুচরা যদি কিনে তো আর দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা লাগবে। দেখেন কাঞ্জিবরণ শাড়ি মাত্র নয়শো টাকা দেখেন, পাইকারি রেট।
এগুলো আপডেটটা মাত্র নয়শো টাকা পাইকারি রেট। পুরা শাড়ির এই পাশ আর এই পাশ কিন্তু পুরো শাড়ি একই রকম কাজ করা থাকবে অল ওভার Full body.
আচ্ছা, ওয়াও চমৎকার। আচ্ছা, কাঞ্জিবরণ শাড়ি মাত্র নয়শো টাকা।
জামদানি, জি হুম অপরূপা, অপরূপা জামদানি খুবই সুন্দর,
আচ্ছা, জামদানির মধ্যে মুরব্বীদের আর কি, মুরব্বীদের যেটা পরলে একদম ভালো লাগবে আসলে পূজা উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা তো মনে হয় চমকি দেওয়া আছে নাকি ভাই?
একদম পুরো মনে হয় ফুল অরিজিনাল জামদানি এমন মনে হয় এটা এগুলো দেখলে।
ওয়াও চমৎকার, দেখেন সুতার কাজ করা,
সম্পূর্ণ সুতার কাজ করা, যেটার দাম পড়ে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো। বলেন কি ভাই, এত কম?
খুবই সুন্দর শাড়ি, অল ওভার ফুল ফুল শাড়িটা কিন্তু এরকম কাজ করা থাকবে, সুতার কাজ।
দেখেন শাড়ি, দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো খুচরা এক পিস সেল হয় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা খুচরা এক পিস সেল হয়।
তিন হাজার টাকা। হ্যাঁ দেখেন। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এগুলো কিন্তু অনেক অনেকগুলো কালার থাকে, এক বান্ডিলে ছয়টা কালার থাকে, তো আমরা আপাতত দুইটা কালার দেখাচ্ছি।
কালারের অভাব নাই। হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটি কালার, এটা কিন্তু কাঞ্জিবরণ, এটা কাঞ্জিবরণ না তো না, জামদানি।
জি, এগুলো জামদানি, এগুলো টাঙ্গাইলে তাঁতের জামদানি,
আচ্ছা, টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের জামদানি যারা নিতে চান, পড়তে ভালোবাসেন, তারা কিন্তু হ্যাঁ আটশো টাকা দেখেন।
এই যে খুবই সুন্দর, মাত্র আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেবো সুতির জামদানি, মুরব্বীদের সুতির জামদানি,
সুতির জামদানি, ওয়াও, কানের কালেকশন মানে শেষ নেই, দেখেন অসংখ্য কালেকশন।
এই যে মুরব্বীদের সুতির জামদানি মাত্র দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, বেশি ছয়শো টাকা ধরবো দাম,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো টাকা।
ওয়াও, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
পিওর সুতি, পুজো উপলক্ষে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওয়াও চমৎকার, দেখেন কত সুন্দর।
এটার মধ্যে কিন্তু চারটা করে কালার থাকে এক বান্ডিলে।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমরা দেখ লাল কাজ করা পূজার শাড়ি, তো এই যে খুবই সুন্দর শাড়ি, সাদা লাল,
ওয়াও চমৎকার, এটা একদম পূজার কিন্তু পারফেক্ট কালেকশন, দেখেন কত সুন্দর। হ্যাঁ, সাদার উপরে লাল। তো এই শাড়ি যদি ছয়শো পঞ্চাশ, কেউ যদি ভাই এই শাড়িটা মানে কেউ বিশ পিস বা পঞ্চাশ পিস চায় দেওয়া যাবে।
পাইকারি দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি। একশো পিস নিলে দেওয়া যাবে, অসুবিধা নাই। জি জি, একশো পিস নিলে দেওয়া যাবে, পাইকারিতে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা নিলে পাইকারি দাম পাবে।
ওয়াও, আচ্ছা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এরপর আমরা দেবো মুরব্বীদের জন্য যে হালকা কালারের মধ্যে অনেকে চায় যে একটু কম রেঞ্জের মধ্যে একটু হালকা কালারের মুরব্বীদের আমাদের শাড়ি দিয়েন, তাদের জন্য আমরা রাখছি, তাদের জন্য রাখছি যেগুলো সুতির ভিতর ইয়া সম্বলপুরি কাপড়, সম্বলপুরি চিকুন পাইরের মধ্যে সুতার কাজ করা, চিকুন সুতা, মাত্র নয়শো টাকা জোড়া,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্বলপুরি। ওয়াও, নামটা দেখেন চমৎকার। নয়শো টাকা জোড়া। তো পার পিস কত হলো ভাই?
মাত্র নয়শো টাকা জোড়া। সুতির ভিতরে বিভিন্ন ধরনের কালার হয়, চারশো পঞ্চাশ টাকা পিস মাত্র, মাত্র চারশো পঞ্চাশ।
তাহলে পার পিস কত পড়লো ভাইয়া? চারশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর শাড়ি। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এই যে এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, ঠিক আছে, আমরা কিন্তু সব ধরনের কালার কিন্তু দেখাই না।
ওয়াও, এটি আরেকটি কালার।
এই তারপরে চোষা আছে।
হুম, চোষা।
আমরা বলি যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর আগে এবং পরে অনেক ধরনের শাড়ি দেখানো হয়েছে, কারণ ভিডিও না দেখলে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারবেন না।
হুম হুম, সেটাই সেটাই অবশ্যই।
এই একটা হচ্ছে চোষা শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে কালার আছে প্রচুর, পাঁচশো পঞ্চাশ, খুবই সুন্দর।
ওয়াও চমৎকার। হুম, পাঁচশো পঞ্চাশ। দেখেন এই যে একটা শাড়িটি কালার। ওয়াও চমৎকার।
তারপর আর অনেক ডিজাইন, সব ডিজাইন তো আমরা এখন দেখাইতে পারলাম না, তো নেক্সট আবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
এই একটা আছে মটপাড়ের মধ্যে, এটা দাম পড়ছে মাত্র ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
ওয়াও, চমৎকার। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো।
ছয়শো টাকা পিস, মাত্র বারোশো টাকা জোড়া। যারা নেবেন পাইকারিতে তারা অবশ্যই জোড়া জোড়ায় নেবেন এবং দশ পিস নিলে আপনারা পাইকারি রেট পাবেন।
আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাদের আগে দিতে হবে, আর বাকি টাকা ক্যাশ অনে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের থেকে আপনারা ক্যাশ অনে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা। তো
আর আমাদের নাম, ঠিকানা, ফোন ফোন নাম্বারটা আমরা বলে দিই। আমাদের ফোন নাম্বার হলো zero one seven three zero seven five three five one five, এটা হলো আমাদের ফোন নাম্বার।
আচ্ছা
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, পাঁচ নাম্বার গলি, ছেষট্টি নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস। আপনারা আসবেন অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পাঁচশো টাকা দিলে আপনি কত টাকা শাড়ি দিতে পারবেন?
আপনি পাঁচশো টাকা দিলে পাঁচ হাজার টাকা পর্যন্ত শাড়ি নিতে পারবেন।
ওয়াও।
আর যদি আপনি এর বেশি নেন তাহলে অবশ্যই এক হাজার টাকা আপনাকে দিতে হবে।
আচ্ছা, এক হাজার টাকা দিয়ে কি এক লাখ টাকা পর্যন্ত শাড়ি নিতে পারবে?
এক হাজার টাকা দিলে এক লাখ টাকা শাড়ি তো হবে না, কারণ মিনিমাম এক হাজার টাকা দিলে বিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এই দোকান থেকে দর্শক আপনার শাড়িগুলো সংগ্রহ করতে চান, তো ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
স্যার।
তো ভিডিওটি যাদের ভালো লেগেছে বা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের পেজে নতুন তারা পেজটি ফলো দিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।